আমাদের গাইবান্ধা জেলার ছোট ইউজারদের জন্য একটা দারুণ সুখবর আছে।
সেই দারুণ সুখবরে থাকছে দারিয়াপুর নাট্যশিল্পী অঞ্জু ভাই, তার উদ্যোগে এই অনুষ্ঠানটি গাইবান্ধা জেলা ডিসি অফিসার থাকছেন। আর এ বিষয় যারা যারা ছোট ইউজার যারা আছেন তাদের জন্য মিটআপে অংশগ্রহণ যারা করবেন, এই কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলার আয়োজনে রেজিস্ট্রেশন করতে যা যা লাগবে, ফরম সই করতে নাম লাগবে, তারপরে আপনার গেঞ্জির সাইজ দিবেন যে আপনার গেঞ্জির সাইজ কত, তারপরে ঠিকানা দেবেন, তারপরে মোবাইল নম্বর দেবেন, তারপর আপনার থাকছে পেজ, ফেসবুক পেজের নাম দেবেন, টিকটক আইডির নাম দেবেন, ইউটিউবের নাম দেবেন, যে কোনো একটা পেজের নাম দিয়ে দেবেন। তার সাথে দারুণ আরও দুইটা তিনটা সুবিধা রয়েছে। সেই সুবিধাগুলো হচ্ছে, একটা তো টি শার্ট পেয়ে যাবেন, দ্বিতীয়ত দুই বেলা খাবার পাবেন, তৃতীয়ত একটা মেডেল পাবেন। এর সাথেও থাকছে আপনাদের সুযোগ সুবিধা হচ্ছে আপনি ভিডিও করারও সুযোগ পাবেন। হ্যাঁ, যারা আমাদের গাইবান্ধা এরিয়ার ভিতরে যারা আছেন, আসছে 27শে জুলাই, আপনারা সবাই এই মিলন মেলা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
আশা করি এই মিলন মেলা অনুষ্ঠানে সবাই থাকবেন।